তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদেরকে দেখাবো বিশাল বড় একটা জাহাজ, যেটা কিনা গাইস আমাদের গেমের মধ্যে অ্যাড করা হবে। তো আজকে তোমাদেরকে দেখিয়ে দিব জাহাজটা দেখতে কিরকম হবে এবং গেমের মধ্যে কবে আসবে, তোমরা কিন্তু সবকিছু আজকে জানতে পারবা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের মধ্যে এখনো কিন্তু অনেকে লাইক করো নাই, তাই একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু নিয়ে চলে আইছি মনস্টার থার, আর দেখতে পাচ্ছ বন্ধুরা এটা কিন্তু বিশাল বড়। তো চলো এটা নিয়ে আমরা যাব এখন সমুদ্রের পাড়ে, মানে বন্ধুরা কক্সবাজার যাব আমরা এখন। তবে তার আগে তোমাদেরকে কিছু ট্রিক শিখিয়ে দিই, যেই ট্রিকগুলা ইউজ করে তোমরা কিন্তু গেমের মধ্যে খুবই মজা করতে পারবা। তো গেমের মধ্যে কিন্তু গাইস তোমরা সবাই জানো একটা কিন্তু পুলিশ স্টেশন অ্যাড করা হয়েছে এবং কিন্তু অ্যাড করা হয়েছে একটা জেল। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে সবথেকে সহজ উপায়ে জেলের ভিতরে যেতে হবে। তো তোমাদেরকে আসতে হবে পুলিশ স্টেশনে একদম জেলের পেছন দিকে। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, তোমাদেরকে এখানেই আসতে হবে। তারপর তোমাদেরকে মোবাইলের মধ্যে একটা কোড লিখতে হবে, তোমাদেরকে 320 ডায়াল করতে হবে, তাহলে আসবে তোমাদের সামনে মিনি জেট প্যাক। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গ্লিচ হয়ে গেছে। আমি কিন্তু বন্ধুরা একসঙ্গে দুইটা জেট প্যাক ইউজ করছি। এখন তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে জেলের মধ্যে যেতে হয়। আর তোমাদের মধ্যে অনেকেই কিন্তু হয়তো বুঝতে পেরে গেছো। তো তোমাদেরকে একদম পেছনের দিকে আসতে হবে জেলের, তারপর জেট প্যাক আনতে হবে। এবং দেখতে পাচ্ছ আমি কিন্তু জেট প্যাক থেকে এক্সিট করলাম আর কিন্তু আমি চলে আইছি জেলের ভিতরে। তো এটা কিন্তু সব থেকে সহজ উপায় জেলের ভিতরে আসার। তোমরা কিন্তু এই ট্রিকটা ইউজ করে জেলের ভিতরে আসতে পারবা এবং কিন্তু মজা করতে পারবা। আর এখান থেকে বের হতে হলে তোমাদেরকে যেতে হবে আবারও জেটপ্যাকের কাছে। তারপর তোমাদের সামনে আসবে ইন্টার বাটন এবং ক্লিক করলে তোমরা কিন্তু জেল থেকে বের হয়ে যেতে পারবা। তো বন্ধুরা তোমাদের কাছে এই ট্রিকটা কিরকম লেগেছে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে তোমাদেরকে এরকম আরো অনেক ট্রিক দেখিয়ে দিব। গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক জম্বি রয়েছে এবং এরা কিন্তু আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। তো আজকে আমি এদের সবাইকে মেরে দিব। তবে গাইজ জম্বিকে মারা কিন্তু খুবই কষ্টের, তবে আমি তোমাদেরকে একদম সহজ একটা উপায় দেখিয়ে দিব। তোমাদেরকে প্রথমে মোবাইলটা ওপেন করতে হবে এবং তোমাদেরকে 2000 ডায়াল করতে হবে, মানে গাইজ তোমাদেরকে লিখতে হবে 2000, তাহলে কিন্তু তোমাদের সামনে আসবে রোলস রয়েস কার। তো এটা নিয়ে যখন তোমরা যাবে জম্বির সামনে, জম্বি কিন্তু দেখতে পাচ্ছ অটোমেটিক কিন্তু মারা শুরু হয়ে যাচ্ছে। মানে তোমাদেরকে কিছুই করতে হবে না, তোমাদেরকে গাড়ির মধ্যে বসে থাকতে হবে, জম্বি কিন্তু অটোমেটিক মারা পড়বে, যেরকমটা দেখতেই পারছো। তবে তোমার কারের অবস্থা কিন্তু একটু খারাপ হয়ে যাবে। তো এটা কিন্তু একটা সহজ উপায় জম্বিকে মারার। আরে ভাই আমি তো নিচে পড়ে গেছি, এখন তো জম্বিরা আমাকে খেয়ে ফেলবে।
এখন কি করব? আমাকে তাড়াতাড়ি উঠে পালাতে হবে, না হলে সব জম্বি আমাকে খেয়ে ফেলবে। বন্ধুরা আমি কিন্তু অনেক কষ্টে উঠে পড়েছি, কিন্তু এটা কি, আমি তো আবার পরে একদম মরে গেছি। আরে ভাই, আমার হেলথ কম ছিল তাই কিন্তু গাইস আমি মারা পড়েছি। তো এখন তোমাদেরকে আরো একটা ট্রিক শিখিয়ে দিব, একসঙ্গে দুইটা বাইক ইউজ করতে পারবা, মানে চালাতে পারবা। তো তোমাদেরকে প্রথমে দুইটা বাইক আনতে হবে এবং একটা বাইকের উপরে বসতে হবে। কিছুক্ষণ পর গাইস তোমাদের ক্যারেক্টার মাথার মধ্যে হেমলেট পড়বে, সেই সময় তোমাদেরকে বাইক থেকে নেমে পড়তে হবে। তো এখন কিন্তু গাইস আমি নেমে পড়েছি। এরপর তোমাদেরকে প্রথম বাইক থেকে নেমে দ্বিতীয় বাইকের মধ্যে উঠে পড়তে হবে। তারপর কিন্তু বন্ধুরা গ্লিচটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা বাইকের মধ্যে বসে দুইটা বাইক ইউজ করতে পারছি। বন্ধুরা তোমরা এই গ্লিচটা ইউজ করে কিন্তু গেমের মধ্যে অনেক মজা করতে পারবা এবং এটা কিন্তু সব বাইক দিয়েই করা যায়। তোমরা কিন্তু চাইলে যে কোনো বাইক দিয়ে এই গ্লিচটা করতে পারবা। আমি কিন্তু গাইস মেগা র্যাম্পের উপর এই গ্লিচটা করেছি আর এটা কিন্তু অনেক মজার ছিল। তো তোমাদের কাছে এই ট্রিকটা বা গ্লিচটা কিরকম লেগেছে এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে কিন্তু এখনো অনেকে লাইক করো নাই, তাই সবাই একটা লাইক করে দাও। আর এরকম টাইপের ভিডিও পরবর্তী সময় দেখার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও। গাইস এখন আমি চলে আইছি জুরাসিক পার্কে, আর আমার সামনে কিন্তু রয়েছে ডাইনোসর। তো এখন গাইস আমি ডাইনোসরকে উপরে পাঠিয়ে দিব রকেট লঞ্চার দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা বিশাল বড় কিন্তু ডাইনোসর, এর নাম হচ্ছে টিরেক্স। এরকম কিন্তু গেমের মধ্যে আরো কিন্তু নতুন দুইটা ডাইনোসর অ্যাড করা হয়েছে। আমি কিন্তু আমার অন্য একটা ভিডিওতে সব নতুন ডাইনোসরের কোড তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো ওই ভিডিওটা কিন্তু গাইস সবার আগে একবার দেখে নিও। তো এখন তোমাদেরকে দেখাবো গেমের মধ্যে আসা নতুন একটা জাহাজ এবং গেমের মধ্যে কবে আসবে তোমাদেরকে এটাও কিন্তু দেখিয়ে দিব। তো এখন আমাদেরকে যেতে হবে কক্সবাজার, সেখানে কিন্তু গাইস জাহাজটা আসবে একটু পর। তো আরেকটু সামনে কিন্তু রয়েছে সমুদ্র সৈকত। আমি কিন্তু আমার বাইক নিয়ে যাচ্ছি। তোমাদের মধ্যে কিন্তু অনেকেই জানো গেমের মধ্যে একটা নতুন বোট অ্যাড করা হয়েছে। তো চলো তোমাদেরকে প্রথমে বোটটা একবার দেখিয়ে দেই। বোটটার কোড হচ্ছে গাইস 300, তারপর তোমাদেরকে লিখতে হবে 1, মানে তোমাদেরকে ডায়াল করতে হবে 301। তাহলে কিন্তু গাইস নতুন বোট চলে আসবে তোমাদের সামনে। তো এটা কিন্তু গাইস নতুন অ্যাড করা হয়েছে এবং এই বোটটা কিন্তু গেমের মধ্যে প্রথমবার অ্যাড করা হয়েছে। তো এরকমই কিন্তু গেমের মধ্যে আসবে একটা জাহাজ। জাহাজটা কিন্তু বন্ধুরা সামনে রয়েছে, এখনই কিন্তু গাইস জাহাজটা আমাদের সামনে আসবে।
তো সামনে কিন্তু গাইস জাহাজটা আসবে, আমি প্রথমে কোড ডায়াল করে নেই। বন্ধুরা একটু অপেক্ষা করো, গেমের মধ্যে কিন্তু এখনই চলে আসবে জাহাজটা। আরে কোথায় ভাই, এখনো তো আসে নাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে জাহাজ এবং এটা কিন্তু বিশাল বড়। আর জাহাজ কিন্তু বোট থেকে অনেক বড় হবে, মানে কিন্তু বিশাল বড় কিন্তু একটা জাহাজ হবে। তোমাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এরকমই কিন্তু গেমের মধ্যে একটা জাহাজ আসবে। দেখতে পাচ্ছ জাহাজটা কিন্তু গাইস অনেক সুন্দর এবং এর কিন্তু সাইজটা গাইস অনেক বড়। তো তোমাদের কাছে এই জাহাজটা কিরকম লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এখন বন্ধুরা এই জাহাজটা গেমের মধ্যে কবে আসবে আর তোমরা কিভাবে পাবে এবং এর কোড কি হবে তোমাদেরকে গাইস চলো দেখিয়ে দেই। গাইস গেমের মধ্যে কিন্তু কিছুদিন আগে অ্যাড করা হয়েছে একটা স্পিড বোট, এরকমই গেমের মধ্যে অ্যাড করা হবে জাহাজ, কিন্তু তোমরা এখন জাহাজটা দেখতে পারবে না, এটা কিন্তু গেমের মধ্যে এখনো আসে নাই। তো আমাদের গেমের মধ্যে কিন্তু 1 থেকে 2 মাস পর নতুন একটা আপডেট আসবে, তারপর কিন্তু এই জাহাজটা অ্যাড করা হবে এবং তোমাদেরকে তারপর জাহাজের কোড কি হবে এটাও দেখিয়ে দিব। তো এখন কিন্তু তোমাদেরকে আজকে ভিডিওতে জাহাজটা কিরকম হবে এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পরবর্তী সময় আরো কিন্তু অনেক কিছু অ্যাড করা হবে, তো তোমাদেরকে সবকিছু কিন্তু আমি দেখিয়ে দিব। তো এর জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।